রিমন, তুমি বসে আছো কেন? এভাবে মন খারাপ করে বসে আছো কেন? হাতে কি ওটা? আব্বু, হাতে কি? দেখি এটা কি? সাইকেল। আর একটা চাকা কোথায়? কি হলো?
পানিতে পড়ে গেছে।
পানিতে পড়ে গেছে? তুমি এমন মন খারাপ করে বসে আছো কেন? তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? তুমি ঘুম থেকে উঠেছো, মন খারাপ?
আমার খিদা।
কি এটা? এটা কে দিল? এটা কে দিল? তুমি খাবে এটা? স্ট্রবেরি। এটা তুমি খাবে?
খাবো
তোমার খিদে পেয়েছে?
খাবো।
আচ্ছা দিচ্ছি, রিমন খাবে এটা। তার আগে তো তুমি ঘুম থেকে উঠলে পানি খেতে হবে তো, পানি খাবে তো? তারপরে কেকটা খাবে, ওকে? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। রিমন ঘুম থেকে উঠেছে, রিমন মনটা খুব খারাপ। আবু টাটা করে দাও তো, ও টাটা করে দাও। কথা বলবে না রিমন, রিমন কথা বলবে না। ঠিক আছে চলো।